একজনের তো মিথ্যে আশ্বাস দিয়া ঢাকায় তো লই আইছি চাকরির কথা কইয়া। আমি তো ওরে বাস্তবে চাকরি দিব না, আমি ওরে এমনি লয়ে আইছি। আমি আইনছি ঠিক আছে, ভিতরে আমার ভালোবাসা থাকবে, ভিতরে ওর প্রতি আমার ঘৃণা থাকবে, উপরে আমি এমন ভালোবাসা দেখামু সে যেন মুগ্ধ হয়ে যায়। আমি কি পাগল হয়েছি? ওরে আমি চাকরি দেই, মাথা খারাপ হয়েছে। এর বলে খুব বলে এলাকায় সম্মান, আমি ওরে সম্মান নষ্ট করার লাইগা ওরে আমি পথে নামাই দিমু, কোথাও যেন আশ্রয় না পায়, এই সিস্টেম কইরা ওরে আমি তো নিজে বাইর হয়ে বাইর করে দিতে পারুম না, ওরে মানুষ দিয়া আমি বাইর করে দিমু। মানুষের লগে কাজিয়ে বাজায় দিয়ে আমি তো ওরে বাড়ি ছাড়া করছি। এখন কি করা যায় দেখি, কোথায় যায় সে আশ্রয় নেয় এইটা দেখি। শুনলাম মাথা খারাপ হয়ে গেছে আমার, শুনলাম না শালারে বাড়ি থেকে বাইর করে দিলাম। আমি ওরে তো ভালো ব্যবহার দেখাইছি, আমার পাশের লোক দিয়ে ওর প্রতি হিংসা দেখাইছি, ও যাতে রাগ করে বাইরে থেকে বাইরে হয়ে যায়, কিন্তু বাস্তবে তো বাইরে হয়ে গেছে। আর পাশে নাকি ওকে একটা রুম দিছে নাকি আপাতত থাকার জন্যে। দেখি এটা কি করা যায়, ওরে আমি ওখানেও থাকতে দিব না। ওর পিছনে যখন লাগছি তো লাগার মতো না লাগো, এ রে কোথাও থাকতে দিব না। দেখি কি করা যায়। মাথায় তো চিন্তা আইতেছে না, কি করা যায় কি করা যায় কি করা যায়। আমার এখান থেকে বাইর করে দিলাম, দেখি একজন আশ্রয় দিছে। এই তো বুদ্ধি বাইর হয়েছে আমার, এই তো আমার বুদ্ধি বাইর হয়েছে। দেখি সে যেখানে থাকে সে তাকে আশ্রয় দিছে, ওরে তো কইতে পারি না তুমি ওরা বাইর করে দাও। দেখি এই রুমে তো ভাড়াটিয়া নাই, এ ওখানে থাকতেছে খাড়া, আমি একটা ভাড়াটিয়া নিয়ে যায় ঢুকাই দিমু, তাইলে আর ওখানে থাকতে পারবো না। এ কই যাই যাক, এ কই যাই যাক। আমি ওরে এই 2টা মাস হয়রান করে ঘুরাইছি, দেই নাই চাকরি দেই নাই বাকরি, এ দেখা গেলো কাজ কাম করে কোনো মতে চলছে, বাড়িতে টাকা দিতে পারে নাই। এখন যাইতে পারবো না বাড়ি, থাকতে পারবো না ঢাকায়। এখন কি করে দেখি আমি।